ট্রেনের রাস্তায় গেলে মন চায় ট্রেনের রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে দু চোখ যেদিকে যায় সেদিকেই চলে যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলে আসলাম প্রতিদিনের মতো আরও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে। আজকের ব্লগ ভিডিওটা হচ্ছে আবারও চলে গিয়েছিলাম বেড়াতে আমার মামা শ্বশুরের বাসায়। আর আমি ছিলাম আমার বাবার বাড়িতে। বাবার বাড়িতে আমার শাশুড়ি গতকালকে রাতেই ফোন দিয়েছে, আজকে নাকি মামা শ্বশুরের বাসায় দাওয়াত আছে, তো সেখানে যেতে হবে, মানে শুক্রবারে আর কি। তো কি আর করার, সকালবেলা ঘুম থেকে উঠে নাস্তা খেয়ে রেডি হয়ে গেলাম যাওয়ার জন্য। বড় ছেলেকে যাওয়ার জন্য অনেক বললাম, সে যায়নি। সে বলছে তুমি তোমার মামার বাড়িতে যাও, আমি আমার মামার বাড়িতে আছি। তো শাশুড়ি আর যা হচ্ছে বাসা থেকে আসছে, ওরা হচ্ছে এসেই মামা শ্বশুরের বাড়ির যে বাজারটা আছে সেখানে ওয়েট করতেছিল আমাদের জন্য। আমরা হচ্ছে আমাদের বাড়ি থেকে আসছি, তো একসাথে হয়ে গেলাম। একসাথে হয়ে এখন চলে আসছি মামা শ্বশুরের বাসায়। তো এসেই হচ্ছে ডাইনিং রুমে চলে গেলাম, গিয়ে হচ্ছে ফল আর হচ্ছে এগুলো নিয়ে গিয়েছিলাম, ফল টল যা কিছু আছে। তো যাই হোক, গিয়ে দেখলাম কি কি রান্না হলো। এই যে গরুর মাংস, চিকেন রোস্ট, পোলাও, ডিম, সবজি আরও ভর্তা, এগুলোই হচ্ছে রান্না হয়েছিল। তো তাদের হচ্ছে গ্যাস চলে যায় ভোরবেলায়, তো ভোরবেলা থেকে মানে রাত থেকে ফজরের থেকে নাকি রান্নাবান্না শুরু করেছিল। তো যাই হোক, মোটামুটি শেষ করতে পেরেছে। তো যাই হোক, আমি হচ্ছে গিয়ে ভিডিও করে নিলাম। ভিডিও করে হচ্ছে, আর তখন হচ্ছে প্রায় 1:45 বেজে গিয়েছিল। আমার ছোট ছেলের খিদা লেগেছিল, তো তাকে হচ্ছে আগে খাবারটা দিয়ে দিয়েছিলাম। তাকে হচ্ছে তার পছন্দের খাবার পোলাও আর চিকেন রোস্ট আর ডিম দিয়ে দিলাম। দিয়ে হচ্ছে তার খাবারটা দিয়ে আমরা একটু ছবি তুলতে যাব ছাদে। তো এটা তো হচ্ছে গ্রামের বাড়ির ছাদ, আমার মামা শ্বশুরের। তো যাই হোক, ছেলেকে খাবারটা দিয়ে চলে গেলাম ছাদে, আমি আর আমার যা। অনেকেই আসছিল মেহমান। তো আসলেই এখানে হচ্ছে আমার দেবরের বেবি হয়েছিল, মেয়ে বেবি। তো সে এতদিন মামার বাড়িতে ছিল, তাকে আনা হয়েছে, সেই উপলক্ষে হচ্ছে আমাদের সবাইকে দাওয়াত করেছিল। তো ছাদে গেলাম, ছবি তুললাম, এখন আবার নিচে চলে আসলাম। নিচে চলে আসছি খাওয়া দাওয়ার পালা, মানে বাচ্চাদের খাওয়া দাওয়া শেষ, এখন হচ্ছে আমাদের খাওয়া দাওয়ার পালা। তো সবাই চলে গেলাম ডাইনিংয়ে খাওয়ার জন্য। তো এই যে আমার খাবারটাও নিয়ে নিলাম। সবাই কিন্তু পোলাও খেয়েছে, আমি কখনো পোলাও খাই না, পছন্দ করি না, সেজন্য হচ্ছে আমি সাদা ভাত নিয়ে নিলাম। আর সব আইটেম থেকে নিয়ে নিলাম, হ্যাঁ, ডিম ভর্তা, রোস্ট, তারপরে হচ্ছে চিকেন সবজি ছিল। তো যাই হোক, সব কিছু নিয়ে খাবার খেয়ে নিলাম। তো ভিডিওটা কেমন লাগলো লাইক কমেন্ট করে জানিয়ে দিবেন। আপনাদের লাইক কমেন্টগুলো প্রতিদিন আমাদেরকে অনুপ্রাণিত করে নতুন নতুন ভিডিও বানাতে। আর সবাই কিন্তু দুষ্টামি করতেছিল, আমি সব খাবার একসাথে নিয়ে নিয়েছিলাম, সেজন্য বলছিল আমার ননদ যারা আছে তারা অনেক দুষ্টামি করতেছিল। তো এখন কিন্তু খাবার শেষ, চলে যাচ্ছি ট্রেনের রাস্তায়। ওদের বাড়ির খুব পাশেই, 2-3 মিনিট লাগে ট্রেনের রাস্তা। তো সেখানে হচ্ছে ট্রেনের একটা স্টেশনও আছে, 5 মিনিটের রাস্তা। তো দেরি হয়ে যাবে সেজন্য স্টেশনে যাই নাই, শুধু ট্রেনের রাস্তা থেকেই ঘুরে চলে আসছি। ওইখানের ভিউগুলো ভালো লাগে, সবসময় যাই। তো আমার একজন বড় ননস, আমার হাজব্যান্ডের মামাতো বোন, তো উনি হচ্ছে নিয়ে গেছে। আর এখানে আরও মেহমান ছিল বাড়িতে যারা যারা আমাদের, আমি ওনাদেরকে চিনি না, তো ওনারা সহ সবাই মিলেমিশে আমরা চলে গেছি একসাথে ট্রেনের রাস্তায় ঘোরার জন্য, ছবি তোলার জন্য। ট্রেনের রাস্তার ছবিগুলো খুবই সুন্দর হয়, আমার কাছে খুবই ভালো লাগে। তো ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। এই যে সবাই কিন্তু ছবি তুলতেছে যে যার মতো, তো আমিও ছবি তুললাম, প্লাস হচ্ছে কিছু স্কিপ নিয়ে নিলাম। তো সবাইকে আবারও আমন্ত্রণ জানাচ্ছি, ভিডিওটা কেমন হলো জানিয়ে দিবেন। আর এখন আমাদের ঘোরাঘুরি শেষ, আমরা এখন বাড়ির দিকে রওনা দিয়ে দিলাম। তো আল্লাহ হাফেজ সবাইকে, আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিলাম। ভালো থাকবেন সবাই, শুভরাত্রি।